আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার আমের বাজার, এবং আমার পেছনে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন। এটি বাজারের মাথা, কালারফুল কালারফুল বাজারের মাথা হিমসাগর আম। আর এই হিমসাগর আমটি আমি এক্ষুনি কিনে ফেললাম স্পেশালি আমাদের আলামিন ভাইয়ের জন্য। এটি চলে যাবে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আলামিন ভাইয়ের কাছে। এটি বাজারের মাথা। আজকে বাজারে যতগুলো আম এসেছে সবচাইতে সুন্দর এবং বড় দানা, এবং দামটা একুশশো টাকা দর, একুশশো টাকা দর, যেটা তিনটা চারটায় কেজি হবে এরকম একুশশো টাকা দর। আর এই দামটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা ওই বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি নিতে চান তাদের জন্য একশো টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, কারণ ক্যারেট ক্যারেটের দাম, paper, packing charge, courier bill, এই সব কিছু ভক্কর চক্কর মিলিয়ে প্রায় একশো টাকা কেজি। হ্যাঁ, আমাদের নব্বই বিরানব্বই টাকা খরচ পড়ে যায়, যার কারণে একশো টাকা কেজি এটি মনে রাখবেন যারা খাওয়ার জন্য নেবেন। আর এটি শুধুমাত্র যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট, যেমন এই যে এই পুরো গাড়িটি আমি একুশশো টাকা ধরে কিনে ফেলছি, এটি পুরো গাড়ি পুরো গাড়ি কিনছি। যেমন এখানে চৌত্রিশ ক্যারেট আম আছে, চৌত্রিশ ক্যারেট আম আমি একুশশো টাকা ধরে কিনছি, বাট এখানে এক ক্যারেট বললে তো দেবে না এটা, তো যার কারণে আমি একটু দাম আপনাদের ওইভাবে বলি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন এই যে একুশশো টাকা ধরে আলামিন ভাইয়ের জন্য আমি কিনছি। আলামিন ভাইকে ভিডিও কলে দেখিয়ে, উনি আসলে ফলের দোকানদার, আপেল কমলা এগুলো আসলে বিক্রি করে, তো উনি একটু কালারিং আর একটু ঝকঝকে একটু বড় দানার আমটা উনি আসলে ডিমান্ড করছে, যার কারণে ওনাকে ভিডিও কলে দেখিয়ে তারপরে এই আমটি আসলে কিনছি। এটি হিমসাগর বড় দানা একুশশো টাকা। আমি রাজশাহী মোহনপুর কামারপাড়া বাজার থেকে বলছি, মিজানুর রহমান। আপনাদের আজকের বাজার দরটা আমি দেখিয়ে দিলাম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আজ বাজারে প্রচুর আম এসেছে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ আম এসেছে, প্রচুর আম এসেছে গত কয়েকদিনের চাইতে। আজ আবহাওয়াটা ভালো সুন্দর, যার কারণে আমের চাপ অনেক বেশি। তো ধন্যবাদ বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে, সেটি সাপাহার, নওগাঁর সাপাহার। সেখানে ঈদের পর হয়তো নয় অথবা দশ তারিখ আমাদের সেই আড়তটি চালু হবে, যারা আসবেন এসে আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.